আজকে 21 আগস্ট আপনারা জানেন 2004 সালে যে জনক রেনেট আক্রমণ হয়েছিল তৎকালীন বিবেচিত হলো নেত্রী আওয়ামী লীগের সাবেক নেত্রী শেখ হাসিনা তাকে হত্যা করার চক্রান্ত অংশ হিসেবে এবং সেই সময়ের বিএনপি জামাত সরকার এবং সেই সময়ের যে হাওয়া ভবন যে নটোরিয়াস হাওয়া ভবন তারা যে চক্রান্ত করে শেখ হাসিনাকে একেবারে চিরতরে শেষ করে দেওয়ার যে চেষ্টা করেছিল আজকে সেই দিন এবং তথ্য প্রমাণ সকল ধরনের ইনভেস্টিগেটিভ যত জার্নালিজম যেটা হয়েছে এবং আদালতে যে ধরনের অনুসন্ধান হয়েছে সকল কিছু মাধ্যমে আজকে প্রমাণিত সত্য যে তারেক রহমান নিজে যুক্ত ছিলেন এই তারেক রহমান গতকাল রাত্রে একটি ভিডিও বার্তা রিলিজ করেছে এই একুশে আগস্টের গ্রেনেড হামলার ঘটনাকে ঘিরে সে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে এবং প্রশ্ন ছুড়ে দিচ্ছে এবং তার মাধ্যমে মূলত সে যেটি করার চেষ্টা করছে সেটি হচ্ছে তার অন্ধ অনুসারীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা সে যে নির্দোষ এই ধরনের কিছু প্রমাণ করার চেষ্টা করছে এবং এদেশের সাধারণ মানুষকে সে বিভ্রান্ত করার চেষ্টা করছে কিন্তু কতগুলো কথা সামনে হাজির করে এই কাজগুলি সে করার চেষ্টা করছে এই জন্য আমি তার এই বক্তব্য প্রেক্ষিতে যতগুলো মিথ্যে কথা সে বলেছে তার বক্তব্যের মধ্যে সেগুলো তুলে ধরছে আপনাদের সামনে তথ্য প্রমাণ সহ সবার প্রথমে যে বিষয়টা আমি আনতে চাই শুনুন তার বক্তব্য আপনারা দু চার সালের একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশ রাজধানীর মুক্তাঙ্গনে হওয়ার কথা ছিল তবে পুলিশ কর্মকর্তা ও সদস্যরা মুক্তাঙ্গনে আসার কিছু সময় পর জানতে পারেন সমাবেশের স্থান কাউকে না জানিয়েই হঠাৎ করেই মুক্তাঙ্গন থেকে গুলিস্তানে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে স্থানান্তর করা হয়েছে প্রশ্ন হলো। যেই সমাবেশের প্রধান অতিথি সেই সময়কার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় একুশে আগস্ট শেখ হাসিনার সমাবেশে হামলার আশঙ্কায় মুক্তাঙ্গনের পরিবর্তে সমাবেশের স্থান তাৎক্ষণিকভাবে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউ এলাকায় স্থানান্তর করা হয়েছিল তাহলে সেই ভেনু পরিবর্তনের তথ্য কি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছিল আপনার শুনলেন তার বক্তব্য এখানে একটি ডাহা মিথ্যা কথা বলা হয়েছে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের এই সভাটি মুক্তাঙ্গনে হওয়ার কথা ছিল এবং কাউকে না জানিয়ে কোনো নোটিস না দিয়ে একুশে আগস্টের দিন হঠাৎ করে ভেনুটি পরিবর্তন করা হয়েছে যেটি একটি ডাহা মিথ্যা কথা কারণ আপনারা দেখবেন একুশে আগস্টের আগের দিন বিশে আগস্টে বাংলাদেশের সকল জাতীয় পত্রিকাগুলোতে একেবারে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করা হয়েছিল যে কোথায় কোন ভেনুতে কটার সময় এই সভাটি হবে বিশে আগস্টেই বাংলাদেশের সকল পত্রিকায় ছিল ভেনু বঙ্গবন্ধু অ্যাভেনু অর্থাৎ তারেক রহমান যে অসত্য তথ্যটি দিচ্ছে এখানে মিথ্যাচার করছে যে একুশে আগস্ট হঠাৎ করে পরিবর্তন করা হয়েছে সেটি একটি ডাহা মিথ্যা কথা আপনাদের সামনে আমি এই প্রমাণ হাজির করছি আপনারা দেখুন সম্প্রতি দণ্ডপ্রাপ্ত পলাতক বিএনপি নেতা লন্ডন থেকে পাঠানো ভিডিও বার্তায় দাবি করেছেন কোনো আগাম ঘোষণা ছাড়াই একুশ আগস্ট মুক্তাঙ্গন থেকে বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশ সরিয়ে এনেছিল আওয়ামী লীগ অনুসন্ধানের সূত্র দুই হাজার চারের আগস্ট মাসের জাতীয় দৈনিক প্রথম সারির প্রায় সব কোটি কাগজেই মিলল সেই সমাবেশের বিজ্ঞাপন সমাবেশের দুদিন আগে উনিশ আগস্টে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচার করা হয় সেই বিজ্ঞাপন যাতে লেখা আছে সিলেটে দলের নেতাকর্মীদের উপর বোমা হামলা ও গোপালগঞ্জে পুলিশি নির্যাতনের প্রতিবাদে একুশ আগস্ট তিনটায় বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশ ও র্যালিতে থাকবেন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা বন্ধুরা আপনারা দেখলেন একেবারে অকাট্য প্রমাণ সহ হাজির করলাম এবং এই পেপার কাটিংগুলো আমার কাছে আছে সেগুলো আপনাদেরকে এইভাবে ডাহা মিথ্যা তার অন্ধ অনুসারীরাই তার এই মিথ্যা কথাগুলো বিশ্বাস করবে সত্যের উপরে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে এত ডাহা মিথ্যাচার করে অপরাধ থেকে বাঁচার কোনো সুযোগ নেই আরেকটি ভিডিও দেখুন তার এই বক্তব্যের জবাবে আমি আরেকটি ভিডিও আপনাদের দেখাতে চাই বাইশ আগস্ট সংবাদপত্রে পুলিশের একটি প্রেস নোট ছাপা হয় যাতে সমাবেশের স্থান পরিবর্তনের কোনো উল্লেখ নেই উল্টো নিরাপত্তার দায়িত্বরত পনেরো পুলিশ সদস্যের আহত হওয়ার তথ্য জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ শুনলেন আপনারা বাইশে আগস্টেও পুলিশের প্রেস হঠাৎ করে আওয়ামী লীগের যে জনসভা তার স্থান পরিবর্তনে কোনো উল্লেখ নেই অর্থাৎ নতুন করে এটা আবিষ্কার করেছে তারেক রহমান শুধুমাত্র সে যে অন্যায়টির সাথে যুক্ত ছিল সেই অন্যায় থেকে বাঁচার জন্য নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য অপচেষ্টা সে করছে মিথ্যাচারের মাধ্যমে আজকে প্রমাণিত হল আমরা দেখালাম যে কিভাবে বিশে আগস্টে একুশে আগস্টের সভার কোথায় স্থান কোথায় থাকবে সেটি ইতিমধ্যে বলা হয়েছিল এবং বাইশে আগস্টে পুলিশের প্রেস নোটেও হঠাৎ করে স্থান পরিবর্তনের কোনো উল্লেখ নেই এর চেয়ে বড় অকাট্য প্রমাণ আর হতে পারে না কাজের তারেক রহমান এই স্থান পরিবর্তন নিয়ে একবারে মিথ্যা কথা বলছে তারেক রহমানের আওয়ামী লীগের এই একুশ আগস্ট সভার স্থান পরিবর্তনে আরেকটি নির্জলা মিথ্যাচারের উদাহরণ দেখুন দু সালের একুশে আগস্ট প্রায় সকল জাতীয় পত্রিকায় আজ মুক্তাঙ্গনে আওয়ামী লীগের সমাবেশ শিরোনামে সংবাদ প্রকাশিত হয় আপনারা দেখলেন সকল জাতীয় দৈনিক পত্রিকায় এই সংবাদটি প্রচার হয়েছে যেটি তারেক রহমান দাবি করছে যে আজ মুক্তাঙ্গনে আওয়ামী লীগের সমাবেশ আজ মানে একুশে আগস্ট দুই এবং সকল জাতীয় পত্রিকার উদাহরণ হিসেবে উনি যেটি দিয়েছেন এটা স্ন্যাপশটটা একটু দেখুন আমার স্ক্রিনে সকল জাতীয় দৈনিক পত্রিকা যার কোনো নামও দেখা যাচ্ছে না উনি একটি জাতীয় পত্রিকার উদাহরণ দিতে পারেননি একটা পেপার কাটিং ছোট বের করে কোথা থেকে এনেছেন আল্লাহ জানে এটি নাকি সকল জাতীয় পত্রিকা মিথ্যাচারের একটা সীমা থাকা উচিত আপনাদের আমি সকল জাতীয় পত্রিকা দেখাচ্ছি দেখুন যুগান্তর জাতীয় পত্রিকা দেখুন স্থানের কথা কি বলা আছে বিশে আগস্টের পত্রিকা একুশে আগস্টে বঙ্গবন্ধু ভোরের কাগজ বিশে আগস্টের পত্রিকা জাতীয় দৈনিক এবার আসুন অনেকগুলি পত্রিকা একসাথে এখানে আছে যুগান্তর ভোরের কাগজ আজকের কাগজ প্রথম আলো একেবারে পত্রিকার কাটিং সহ প্রত্যেকটি পত্রিকায় বলা আছে বিশে আগস্টে যে পরের দিন একুশে আগস্টে যে সভা হবে তার স্থান কোথায় বঙ্গবন্ধু অ্যাভিনিউ কোথায়ও বলা নাই কোনো যাত্র পত্রিকায় বলা নাই যে মুক্তাঙ্গনে এই সভাটি হবে অথচ তারেক রহমান একটা ছোট্ট পত্রিকার কাটিং দেখালো আমাদেরকে দেখুন আবার তার পত্রিকার কাটিং যার কোনো নাম নাই ধাম নাই এটা কোন পত্রিকা আল্লাহ জানে এবং এটি দিয়ে বলছেন সকল পত্রিকায় এইভাবে নোংরা হবে মিথ্যাচারের সীমা থাকা উচিত নির্লজ্জ ভাবে মিথ্যাচারে মানুষ যখন অপরাধ করে সে অপরাধকে ঢাকার জন্য এইভাবেই হয়তো এই বিষয়টি মিথ্যাচার কাছে পরিষ্কার হয়েছে আপনার করে দেখুন তার সে বক্তব্য থেকে আরেকটি অংশ আপনার শুনুন পুলিশ এবং হামলাকারীদের জবানবন্দির বরাতে পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্টে বলা হয় আবু জান্দাল এবং কাজল সমাবেশে প্রথম গ্রেনেড ছুঁড়ে মারে আওয়ামী লীগের সমাবেশে হামলাকারীদের কয়েকজনের জবানবন্দির আলোকে যারা যেভাবে পরিকল্পনা ও হামলা করেছিল শিরোনামে সালের আগস্ট দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয় রিপোর্টে বলা হয় হামলার আগের দিন বিশে আগস্ট কাজল ও আবু জান্দাল বঙ্গবন্ধু এভিনিউতে গিয়ে এলাকা পর্যবেক্ষণ করে আসে প্রিয় দেশবাসী রহস্যটি এখানেই হামলাকারী অগ্নিসন্ত্রাসীরা স্থলে মুক্তাঙ্গনের পরিবর্তে কেন বঙ্গবন্ধু এভিনিউ পর্যবেক্ষণ করল একুশে আগস্ট দুপুরে হঠাৎ করেই আওয়ামী লীগের সমাবেশের ভেনু মুক্তাঙ্গন থেকে পরিবর্তন করে বঙ্গবন্ধু এভিনিউতে নেওয়া হলো তাহলে হামলাকারীরা আগেই কিভাবে জানলো মুক্তাঙ্গনে নয় বঙ্গবন্ধু এভিনিউ সমাবেশ হবে হামলাকারীদেরকে ভেনু পরিবর্তনের তথ্য আগেই কে জানিয়ে দিয়েছিল বন্ধুরা আপনারা শুনলেন সেই একই মিথ্যাচারের উপরে ভিত্তি করে সে আবার নতুন কিছু প্রশ্ন হাজির হচ্ছে আবু জান্দাল এবং কাজল কিভাবে জানলো কেন জানবে না বিশে আগস্টে সকালবেলায় তো সকল পত্রিকা এই তথ্য চলে এসেছে যে একুশে আগস্টে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে এই সভাটি হবে তাহলে এই যে রহস্য তৈরি করা সে চেষ্টা করছে যে মিথ্যাচারের মাধ্যমে সেই রহস্য কিন্তু আসলে রহস্য নয় এটি পরিষ্কার যে তারই পাঠানো এই হামলাকারীরা বিশে আগস্টেই সকালবেলা থেকে তারা জানে যে কারণে তারা দুপুরবেলা বা বিকেলবেলা সেই স্থান পরিদর্শন করে আসে তাদের পরিকল্পনা অনুযায়ী খুবই সিম্পল একটি ব্যাপার তোর মধ্যে কোনো রহস্য কিছু নাই সত্যের উপরে দাঁড়িয়ে রাজনীতি করতে হবে এত ডাহা মিথ্যাচার করে অপরাধ থেকে বাঁচার কোনো সুযোগ নেই আরেকটি ভিডিও দেখুন জজ মিয়াকে ব্যবহার করে একুশে আগস্ট মামলা ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইলে বিএনপি সরকারের সময় মুফতি হান্নানকে গ্রেফতারের প্রয়োজন ছিল না মুফতি হান্নানের বিপক্ষে অনেকগুলো অভিযোগ ছিল অভিযোগের কোনো শেষ ছিল না যেমন উনিশশো সাল থেকে যে বিভিন্ন ধরনের অপরাধের সাথে মুফতি হান্নান যুক্ত ছিল বাংলাদেশে যে উদিচি শিল্প গোষ্ঠীর একটি অনুষ্ঠানে বোমা হামলা হয় তারপর আমরা বটমূলে বোমা তারপর কোটালি পাড়ায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে বোমা পুঁতে রাখা হয়েছিল সেই ঘটনাটি পরবর্তীতে দুই সালে বিশে জানুয়ারি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সমাবেশে বোমা হামলা এগুলো সবকিছুর ব্যাপারে অভিযুক্ত ছিল মুফতি হান্নান এবং তারপর অবশ্যই একুশে আগস্টের যে বোমা হামলা কিন্তু তারেক রহমান যেটা দাবি করেছে যে তাদের সময় মুফতি হান্নানকে গ্রেফতার করা হয়েছিল অর্থাৎ তাদের একটা সদিচ্ছা ছিল এই একুশে আগস্টের বোমা হামলার বিষয়টি তারা উদ্ঘাটন করতে চেয়েছে কিন্তু যেখানে সে লুকিয়েছে যে তথ্যটি সেটা হচ্ছে এই যে মাঝখানে দুই সালে মে মাসে একুশ তারিখ মুফতি হান্ডান আরেকটি ঘটনা ঘটিয়ে ফেলে সেটি হচ্ছে তৎকালীন ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী উনি সিলেটে গিয়েছিলেন হজরত শাহজালাল মাজারে সেখানে একটি বোমা হামলা ঘটে এবং সেই বোমা হামলার ঘটনার সাথে মুফতি হামলান যুক্ত ছিল যেহেতু একটি আন্তর্জাতিক অ্যাটেনশন চলে আসে এখানে এবং যে কারণে বাধ্য হয়ে পরবর্তীতে মুফতি হাদানকে তাদের গ্রেফতার করতে হয় মূলত কিন্তু গ্রেফতারটা এই কারণে হয়েছে যেহেতু ব্রিটিশ হাই কমিশনের উপরে বোমা হামলার সাথে মুফতি হান্নানের সংযুক্তি খুঁজে পাওয়া যায় যে কারণে বিএনপি সরকার মুফতি হান্নানকে বাঁচানোর চেষ্টা করেও আসলে পারেনি গ্রেফতার করতে বাধ্য হয় যার মুখ থেকে আমার নাম বের করে একুশে আগস্ট মামলায় আমাকে জড়ানো হয়েছে সেই মুফতি হান্নানকে ক্রস এক্সামিন করার সুযোগ না দিয়ে কি কারণে অন্য একটি মামলায় তড়িঘড়ি করে ফাঁসি দেওয়া হলো আনোয়ার চৌধুরী ব্রিটিশ হাই কমিশনের উপর যে বোমা হামলা সেই বোমা হামলার মামলাতেই আসলে গুফতি হান্ডানের নিম্ন আদালতে সাজা হয় উচ্চ আদালতে তারা আপিল করে সেখানে সাজা হয় এবং পরবর্তীতে সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে যেও সে মামলা নিষ্পত্তি হওয়ার পরে যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তারপরে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় আইনের আপনারা জানেন গোটা বিশেষ যে নিয়ম আছে যে একজন ব্যক্তির বিপক্ষে যদি একাধিক মামলা থাকে যে মামলায় সকল ধরনের বিচার কার্য শেষ করার পরে তার সাজা রায় হবে সেটি তাৎক্ষণিকভাবে সেই সাজায় কার্যকর করতে হয় কাজে এটি মোটেও তড়িঘড়ি করে করা হয়নি এবং এটি অন্য কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে করা হয়নি এটা নিয়ম অনুযায়ী তাকে ফাঁসির যে আদেশ সেটি কার্যকর করা হয় কাজে তড়িঘড়ি যে বিষয়টি এটি রাহা একটি মিথ্যা কথা যেটা তার একমন বলছে আরেকটি জিনিস হচ্ছে যে তার যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি মুফতি হান্নানের সেই জবানবন্দিতে সে যা বলেছিল যেটি বললাম অন্যান্য যারা এখানে অভিযুক্ত ছিল তাদের সাথে কোরাবোরেট করে গেছে কাজেই হান্নান যদি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পরে ক্রস এক্সামিনেশনের ঘটনাটি না ঘটে তাহলে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দির কোনো গ্রহণযোগ্যতাই থাকে না